চাতক বাঁচে কেমনে মেঘের বরিশন বিনে। অনেক দুঃখ, ব্যথা, আঘাত নিয়ে আজকে আপনাদের সামনে এই মুহূর্তে আইনজীবীর একটি কষ্ট নিয়ে উপস্থিত হলাম। এই যে বইগুলো দেখছেন, আচ্ছা, গত 7 দিন যাবৎ একটা মামলা পড়তেছি, সেখানে তার 396-এ মানে মার্ডার উইথ ডাকাতি একজন লোককে সাজা দেওয়া হয়েছে, কনজিকিউটিভ বলে লর ভাষায়, মানে পরপর, তাতে জরিমানা সহ 64 বছর। মামলাটা যখন আমার হাতে আসলো, পড়লাম, সমস্ত কিছু ডকুমেন্ট দেখলাম যে তাকে ওই ধারায় সাজা দেওয়া যায় না এবং ইনোসেন্ট আমার কাছে প্রমাণিত হয়েছে। বিশ্বাস করেন আর না করেন, not a single penny আমি এই মামলা থেকে নিয়ে নিই। যেহেতু একজন আইনজীবী হিসাবে, সমাজের একজন সোশ্যাল ডাক্তার হিসাবে, সোশ্যাল ডাক্তার ইঞ্জিনিয়ার বলেন, ন্যাচারাল লিডার হিসাবে এই অসহায় লোকটার জন্য আজকে মাসখানেক যাবৎ ফাইট করছি। ফাইট কন্টিনিউ হবে। অনারেবল কোর্ট, সম্মানিত কোর্ট আমাকে বলেছেন একটা এফিডেভিট করে নিয়ে আসেন, আশা করি এটা জয়লাভ করবে। আরেকজন ভদ্রলোক এখানে বসা আছে, বাড়ি বোলা, তার ড্রেস দেখছেন, ওনার একটা বড় ছেলে ফ্যাসিস্ট আমলে তাকে তিন তিনটায় মামলায়, মিথ্যা মামলায় জেল দেওয়া হয়েছে। শুনলে অবাক হবেন, 54 বছর জেল দেওয়া হয়েছে। যে মামলার কোনো সাক্ষী নাই, কিচ্ছু নাই, একজন মেম্বার ছিল, আরেকজন চেয়ারম্যান, তার বিরুদ্ধে রেজলিউশন করছে। এটা অনারেবল হাইকোর্টে দিনের পর দিন হিয়ারিং করেছি, সাপ্লিমেন্টারি করে বলেছি। আমাদের যে অ্যাটর্নি জেনারেল মানে হচ্ছে স্টেট, আমার আপনার সকলের, কিন্তু সে কিন্তু আমার শত্রু না, কিন্তু তারা দাঁড়ালেন। প্রমাণ করলাম যে এই মামলা ব্যতীত তার বিরুদ্ধে কোনো মামলা নাই, কিন্তু এডিশনাল পিপি জাজমেন্টের মধ্যে লেখা আছে তার বিরুদ্ধে নাকি কত 34টা মামলা, 34টা মামলা আছে। অনারেবল কোর্ট, আমাকে বিশ্বাস করার দরকার নাই, প্রমাণের দরকার, আইন প্রমাণ চায়, কিন্তু এই ক্ষেত্রে প্রমাণও নাই। আমি এফিডেভিট করে বললাম, লার্নেড ডিআইজি কে অনেক দিন সময় দিল, পর পর মিনিমাম এক মাস ছিল শুধু অর্ডারের জন্য, প্রায় প্রতিদিন কোর্টে উপস্থিত হয়েছি। ওনারা কোনো মামলা তার এগেনস্টে দেখাতে পারলেন না। যে জজ সাহেব, ওই জেকব সাহেব, অতীত সরকারের এখন পলায়নকৃত মিনিস্টার, যে কোর্ট কাছারিকে ইনফ্লুয়েন্স করে এই 54 বছর সাজা দিয়েছিল যে জেলে, ও জেলে, জেকব এখন জেলে, জেলে সেই জজ সাহেব যাকে আইনকে ভায়োলেটেড করে, আইনের সমস্ত আদর্শ প্রিন্সিপাল কি করে শুধু চাকরি বৃত্তি করে জেল দিয়েছিল, এই সরকারের আমলে সে যে 18 জন জাজকে যে আউস্ট করা হলো, বাতিল করা হলো, তাদের মধ্যে সে একজন, নুরুল ইসলাম, না নুরুল ইসলাম।
কোশ্চেন হচ্ছে, অনারেবল হাইকোর্ট ডিভিশন, অত্যন্ত দুঃখ মর্মাহত বলছি, জামিন দিলেন, আমি বলবো জামিন দিতে বাধ্য হলেন, কিন্তু একটা কন্ডিশন দিয়ে দিলেন যে the accused appellant is directed to deposit 3 lakh টাকা at the time of the bail bond. এই জামিনটা দিয়েছেন 3/9/2025। যদি হিসাব করেন 3/9, 3/10 এক মাস, 3/11 2 মাস, আজকে হলো 26, প্রায় 3 মাস যাবৎ বেল পেয়েছে হাইকোর্ট থেকে, একটা লোক বের হতে পারছে না। এই বাবা যে আজকে কষ্ট করে আসছে, বাবা 3 লাখ টাকা দেওয়ার মতো ক্যাপাসিটি না, অনেক চেষ্টা করছি, সুদে নেওয়ার চেষ্টা করছি, দাঁড় করার চেষ্টা করছি। আমাকে বোলাতে ইলিশ মাছ ধরি আমরা, দুই দুইবার ইলিশ মাছ ধরা হয় না, শ্মশান হয়ে গেছে, কারো কাছ থেকে টাকা পাওয়া যায় না। এই অসহায় লোকের কষ্ট বেদনাটাকে জাস্ট এই দেশবাসীর সাথে শেয়ার করার জন্য, কারণ হচ্ছে আমি জীবনে যা কিছু করি, যা কিছু করব এবং মৃত্যুর আগ পর্যন্ত চেষ্টা করব দেশ এবং মানুষের জন্য। তাই নিজেকে মাঝে মধ্যে তিতুমির বলেন, তারপরে ক্ষুদিরাম বলেন, বঙ্গবন্ধু বলেন, যাকেই বলেন না কেন, নিজেকে মাঝে মধ্যে সেই রূপে রূপায়িত করতে চাই, তাদের আদর্শ ধারণ করতে চাই, মানুষের জন্য কাজ করতে চাই। বাবা যে একটু আগে আসছেন, দেখলো যে বাবা প্রায় 3 মাস হয়ে গেছে, ছেলেটার জামিন করতে পারতেছি না। মহামান্য হাইকোর্ট বলেছে, আইনের দিকে নাই গেলাম, এটা আইনের কোর্ট, 3 লক্ষ টাকা কন্ডিশন দিয়ে জামিন দিয়েছে, 3 লাখ টাকা কোথায় পাবো? তাই অত্যন্ত ইমোশনাল হয়ে আপনাদের সাথে লাইভ আসলাম। জীবনে কন্টেম্পট কয়েকবার খেয়েছি, ওকালতি থেকে বেরিয়ে গেছি, তারপরে আসি যে অ্যাটলিস্ট এইখানকার দুঃখ কষ্ট যা আছে সেটা ধারণ করি, মাঝে মধ্যে আপনাদের সাথে শেয়ার করি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, যতক্ষণ বেঁচে আছি সাধারণ অসহায় মানুষগুলোর জন্য এইভাবে যেন করে যেতে পারি। আসসালামু আলাইকুম।